নমস্কার বন্ধুরা, Bangla Golpo by Ratna চ্যানেলের প্রত্যেকটি শ্রোতা বন্ধুদের আরও একবার অনেক ভালোবাসা আর অনেক স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ পড়ব আশাপূর্ণা দেবীর লেখা সুবর্ণলতা গল্পের 17তম পর্ব। গল্প পাঠে আমি রত্না। চৌকির মাথার কাছের জানালা খুলে বই পড়ছিল সুবর্ণ। বাকি জানালাটা বন্ধ ছিল, টোকা পড়েছে সেটাতে। সহাস্য মুখে চৌকি থেকে নেমে এসে জানলাটা খুলে দিয়ে চুপি চুপি বলে, আবার পেয়েছিস আজ? চারটে। দুলো বিগলিত আনন্দে বইগুলো বাড়িয়ে ধরে। দুলোর মুখে যেন একটা চাপা আনন্দোচ্ছ্বাস। এ কি শুধু বইয়ের আহ্লাদ? সরু জানালা ঘেঁষাঘেঁষি গড়াদে একটি করে বই টেনে নিতে হয়। বইগুলো শেষ করে বলে ওঠে দুলো, কপাটটা হাট করে খুলে এখানটায় দাঁড়াও তো মেজমামি। কেন রে? বিস্মিত প্রশ্ন করে সুবর্ণ। দুলো ঠোঁটে আঙুল ঠেকিয়ে নিশ্চুপের ইশারা করে। নিচু গলায় বলে, আছে মজা, দাঁড়াও। কাঠের গড়াদেতে মুখটা চেপে ধরে সুবর্ণ বাইরেটা দেখবার চেষ্টা করে, কোথায় দুলোর মজা অবস্থান করছে। ইতস্তত চাইতেই চমকে উঠল, সিঁদুরের মতো লাল হয়ে উঠল মুখটা। পরক্ষণেই মাথাটা সরিয়ে নিয়ে চৌকির উপর এসে বসে পড়ল। এই মজা! বোকা ছেলেটার একই কাণ্ড! কাকে ডেকে এনেছে ও জানলার নিচে? সন্দেহ নেই ওই মল্লিকবাবু। না বলে দিলেও বুঝতে অসুবিধা হয় না। ছি ছি ছি, এ কী করে বসল দুলো? অথচ অনেক বুদ্ধি খাটিয়ে এই ঘটনাটি ঘটিয়ে বসেছে দুলো। এই দুটো মানুষই যে পরস্পরকে দেখতে পেলে খুশি হবে এমন একটা ধারণা জন্মে গিয়েছিল তার। অতএব ভেবে নিয়েছিল সেই খুশিটা করতে হবে। চালাকি একটু করতে হয়েছে। মল্লিকবাবুকে বলতে হয়েছে, মেজমামি একান্ত ইচ্ছে তোমার একবার দেখে। বলে এই বই কেনে আবার অপরকে পড়তে দেয়। কেমন যেন সেই মানুষটি একবার দেখতে সাধ হয় রে দুলো। প্রায়ই বলেছে, রোজই বলেছে। একথাও বলেছে, মেজমামি যদি মেয়ে মানুষ না হতো নিজেই আসতো। ওরও তো আবার আপনার মতন দেশের দুঃখুর বাই। অবশেষে এই ঘটনা। ভদ্রলোক হয়তো ভদ্রতার বশেই এমন অভদ্র কাজটা করতে স্বীকৃত হয়েছেন, কিন্তু সুবর্ণর সেসব জানবার কথা নয়। তাই সুবর্ণ ভাবে, ছি ছি, উনিই বা কেমন? তবে কি সুবর্ণ যা ভাবে তা নয়? বোকা ছেলেটাকে ভুলিয়ে ভালিয়ে বই ঘুষ দেওয়াটাই কি তাহলে এর উদ্দেশ্য? কিন্তু তাই কি? সেই মুহূর্তের দেখাতেও উজ্জ্বলকান্তির সেই মানুষটার দুই চোখ যে দৃষ্টি দেখেছে সুবর্ণ, সে কি অসচ্চরিত্র পুরুষের লুব্ধ দৃষ্টি? তা তো নয়। সেই দৃষ্টিতে যেন সসম্ভ্রম পুজো। সে দৃষ্টি আর কবে কোথায় দেখেছে সুবর্ণ? দুলো ভেবেছিল ঘটনান্তে ঘুরে সদর দরজা দিয়ে বাড়ি এসে ঢুকবে সে এবং মহোৎসাহে রসিয়ে বসিয়ে গল্প করবে কেমন করে এমন কৌশলটি করেছে দুলো। কিন্তু মেজমামির সেই মুহূর্তের ভঙ্গিতেই সব সাহস উবে গেল তার। সর্বনাশ করেছে, মেজমামি রাগ করেছে, অথচ বেচারা কত আশায় স্বপ্ন দেখতে দেখতে আসছে। পলায়ন করা যাক বাবা। কিন্তু দুলোর সেদিন পলায়ন করা হয়নি।
এই ভয়ঙ্কর কাণ্ডটি চোখে পড়েছিল আর কারও নয়, প্রভাসচন্দ্রের চোখে। শরীরটায় তেমন জুত ছিল না বলে অসময়ে কোর্ট থেকে ফিরে আসছিল। দূরে থেকে দেখল দুটো লোক যেন গলিতে ঢুকলো। একটা তো দুলো, আর একটা। ধীরে ধীরে ওদের পিছু নিয়েছিল প্রভাস। তারপরেই চোখে পড়ল এই দুর্নীতিপূর্ণ দৃশ্য। একটি সুকান্তি ভদ্রলোক ফিনফিনে আদ্যির পাঞ্জাবি গায়ে মিহি সুতির লম্বা কোচা মেজ বউয়ের বিশ্রাম ঘরের জানলার নিচে গিয়ে দাঁড়ালো, যেন জুলিয়েটের রোমিও, যেন যমুনা তীরের কেষ্ট। দুলো হারামজাদা কি যেন একটা জিনিস পাচারও করলো জানলা দিয়ে। এতে পুরুষের রক্ত টকবগিয়ে ফুটে উঠবে না? বংশমর্যাদার চেতনা নেই মুক্তকেশীর ছেলেদের। এ যদি প্রবোধ হতো, খুন একটা হয়েই যেত আজ মুক্তকেশীর গলিতে। হয় দুলো, নয় ওই প্রেমিকটি। প্রভাস বলেই প্রাণে বাঁচল। লোকটার গায়ে হাত দিতে বেঁধেছে, দেখেই বোঝা যাচ্ছে বড়লোকের ছেলে। পরে মোচড় দিয়ে উকিলের ঘরে কিছু একটা এনে ফেলতে হবে। শুধু তাই রূঢ় কথা, নাম ঠিকানা জেনে নেওয়ার উপর দিয়েই গেল। কিন্তু দুলো কুটুমের ছেলে বলে কি রেয়াত করা হলো তাকে? না, তা হয়নি। দুলোর বুদ্ধিটা কম, গতরটা কম নয়। পাড়ার লোক তাকে গুন্ডা নামে ডাকত। সেই দুলো সেদিন মার খেতে খেতে অজ্ঞান হয়ে গিয়েছিল। চাঁদা করে মেরেছিল পাড়ার লোকেরাও। জড় কুকুরের মতো জিভ বার করে হাঁপাতে হাঁপাতে শেষ পর্যন্ত লটকে পড়েছিল ছেলেটা। কিন্তু ওইটুকুই কি ঝড়? মরে তো আর যায়নি যে ঝড়কে ঝড় বলা হবে। গায়ে ব্যথা মরতে কদিন লাগবে? ঝড়টা অন্য মূর্তিতে বাড়ির ওপরে আছড়ে পড়েছিল। এ বাড়ির মেজ বউ রাস্তায় বেরিয়ে এসে আধমরা ছেলেটাকে ওই হিংস্রতার হাত থেকে ছিনিয়ে নিয়েছিল। মাথার ঘোমটা খুলে আর গলা তুলে বলেছিল, তোমরা মানুষ না কসাই? বলেছিল, ওকে কেন মারো তো আমাকে মারো, এ মার তো দুলোর প্রাপ্য নয়, আমার প্রাপ্য। বলেছিল, আমায় যদি মেরে শেষ করতে তোমরাও রেহাই পেতে, আমিও রেহাই পেতুম। শুধু যে গলায় খুলেছিল তা নয়, ছেলেটাকে হিঁচড়ে টেনে নিতে নাকি পাড়ার পুরুষদের হাতে হাত ঠেকেছিল তার। এরপর যে একটা ভয়ানক ঝড় উঠবে তাতে আর আশ্চর্যের কি আছে? সে ঝড়ের তুলনা মেলে চৈত্র বৈশাখের সন্ধ্যায়, কালবৈশাখীতে। সে ঝড়ে গাছ পড়ে, চাল পড়ে, পাকা বাড়ির দেওয়ালও শুদ্ধ ঝোলে। যেমন ঝড়ে দর্জিপাড়ার এই গলিটা উদ্দাম হয়ে ওঠে, বীভৎস হয়ে ওঠে। 10-12টা বাড়ির বাসি উনুনের ছাই উচ্ছিষ্ট ভাত আর এঁটো শালপাতায় উপচে পড়া ডাস্টবিনটা উল্টে গড়াগড়ি খেতে থাকে। পাতা আর নোংরা কাগজের টুকরো ঝাপটে এসে গৃহস্থের ঘরের মধ্যে এসে ঢোকে। সমস্ত গলিটা আবর্জনায় কুণ্ডে পরিণত হয়। সেই কালবৈশাখীর ঝড় উঠেছিল সেদিন মুক্তকেশীর বাড়িতে। এতদিনে টের পেয়ে গেছে সবাই নির্জনের নিচের তলার ঘরে বিশ্রাম করার বাসনা কেন সতীলক্ষ্মী মেজ বউয়ের। তেজি পাজি হারামজাদি, এটাই জানতো সবাই। এখন তো দেখা গেল কতখানি নষ্ট, কত বড় জাহাবাজও। মুক্তকেশী বলেছিলেন, মানুষের রক্ত যদি তোর গায়ে থাকে তো ওই বউকে লাথি মেরে মেরে ফেল পেব, আর যদি জন্তু জানোয়ার হোস তো পরিবারকে মাথায় করে ভিন্ন হয়ে যা। নষ্ট মেয়ে মানুষ নিয়ে ঘর করতে মুক্তবামনি পারবে না।
ডান হাতে টুকটুকে করে মাজা তামার ঘটি, বাঁ কাঁধের উপর গামছায় মোড়া ভিজে কাপড়ের পুটুলি, পিছনে বছর ছয়েকের একটা মেয়ে। কাশীমিত্রের ঘাটের কাছাকাছি একটা পুরনো দোতলা বাড়ির সামনে এসে দাঁড়ালেন মুক্তকেশী। মেয়েটাকে উদ্দেশ্য করে বললেন, দোরটা ঠেল দেখি, আমি আর ছোবো না। কারো বাড়ি বাইরে কপাটে হাত দেন না মুক্তকেশী, কারণ রাস্তার ধাঙড়দের ঝাঁটার ধুলো যে উড়ে উড়ে এইসব কপাটে এসে পড়ে এ কথা আর কারো হুঁশের মধ্যে না থাকুক, মুক্তকেশীর অবশ্যই আছে। মেয়েটা দরজার সজোরে একটা ধাক্কা দিয়ে প্রায় হুমড়ি খেতে খেতে রয়ে যায়। দরজাটা আলগা ভেজানো ছিল মাত্র। মুক্তকেশী ভিতরে ঢুকে এসে হাঁক পাড়েন, যোগু, ও যোগু, আছিস নাকি? যোগু মুক্তকেশীর ভাইপো এবং এই পুরনো দোতলাটি মুক্তকেশীর ভাইয়ের বাড়ি। অবশ্য ভাই গত হয়েছেন অনেককাল, আছেন বিধবা ভাজ শ্যামাসুন্দরী। তা যোগুর বদলে তার গলাই পাওয়া গেল। ননদিনীর সাড়া পেয়ে অবশ্য অন্যদিনের মতো ছুটে এলেন না তিনি। কোথা থেকে যেন সাড়া দিলেন, থাকবে না তো আর যাবে কোন চুলোয়? পেরোর মন্দিরের বসে ফোঁটায় চন্দন কাটছে বোধহয়। গঙ্গা স্নান ফেরত প্রায়ই একবার ভাইপোর বাড়ি ঘুরে যান মুক্তকেশী। ভাজের সহাস্য অভ্যর্থনা জোটেই। আজ এরকম দুরাগত বংশীধ্বনির হেতু যেন বন্ধ ঘরের ভিতর থেকে সাড়া আসছে। মুক্তকেশী অবাক হয়ে বলেন, তুমি কমনে কোথা থেকে কথা কইছ বউ? এই যে যমের দক্ষিণ দোর থেকে লক্ষ্মীচারা হাড় হাবাতে ছেলে ছেকল তুলে দেখে দিয়ে গেছে। ওমা, সে কি কথা! মুক্তকেশী এগিয়ে আসেন। পিছনের মেয়েটা হঠাৎ হি হি করে হেসে ওঠে, মামি ঠাকুমাকে ঘরে বন্ধ করে রেখেছে। বন্ধুরা, আজকের মতো পর্বটি এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে আমার আবার আগামীকাল। গল্প পাঠে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তোমরা একটু মানিয়ে নিও। চলো, দেখা হচ্ছে আগামীকাল, আগামী দিন। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো আর শুনতে থাকো Bangla Golpo by Ratna. নমস্কার।